যে এটা হচ্ছে ফোল্ডেবল একটা টেবিল, আপনি ইজিলি এটাকে এমনি স্ট্যান্ড দিতে পারেন এবং ইজিলি এটাকে বসাতে পারেন।
ওকে।
পানির বোতল রাখার ব্যবস্থা, কলম রাখার ব্যবস্থা, ফোন রাখার বা ল্যাপটপ বা ট্যাবলেট রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
তাছাড়াও আপনার বাচ্চাদের পড়াশোনার জন্য এখানে ডয়ারও আমরা ব্যবহার করে থাকি। তো এখানে ডয়ারও আছে।
ড্রয়ারও দেয়া আছে না? Sostaponno.com এ নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ল্যাপটপ টেবিল কালেকশন দেখাবো। আমাদের শপে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে, এগুলো সবই একদম নতুন। আর আমাদের কাছে যা পাবেন সবই কিন্তু ফুল এইচডি কালেকশন। তো আজকে সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে বিস্তারিত জানাই যে টেবিল আপনার কি কাজে লাগবে এবং টেবিলগুলো কিভাবে ইউজ করবেন। ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ল্যাপটপ টেবিল তো অনেক কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, ল্যাপটপ টেবিলে আজকে আমরা অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, অনেকগুলো ইউনিক কালেকশন নিয়ে আসছি।
তো আজকে আপনাদেরকে দেখাইতে হবে যে ল্যাপটপ টেবিল আসলে কিভাবে ইউজ করে আর কারা এগুলো ব্যবহার করবে।
ল্যাপটপ টেবিল ভাই ইউজ করা বহুত সোজা। অনেক মানুষের কনফিউশন থাকে যে এরকম একটা টেবিলকে কিভাবে আপনি এরকম করে তুলবেন বা কিভাবে এরকম করা পসিবল। আমরা ওই কনফিউশনটা দূর করি সহজে যে এটা হচ্ছে ফোল্ডেবল একটা টেবিল।
ওকে।
আপনি ইজিলি এটাকে এমনি স্ট্যান্ড দিতে পারেন এবং ইজিলি এটাকে বসাতে পারেন।
আচ্ছা।
এবং এটা ব্যবহার করবে হচ্ছে আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যে কোনো মানুষই ব্যবহার করতে পারে।
ওকে।
ব্যবহার করা আপনার বেশ ইজি। আপনি বাসায় আপনার বিছানার উপরে বা যে কোনো জায়গায় সুন্দরভাবে আপনি এটাকে নিয়ে আরামসে ব্যবহার করতে পারেন। আর এটির মাঝে রয়েছে আপনার পানির বোতল রাখার ব্যবস্থা, কলম রাখার ব্যবস্থা, ফোন রাখার বা ল্যাপটপ বা ট্যাবলেট রাখার ব্যবস্থা আছে।
ওকে। হ্যাঁ,
তাছাড়াও আপনার বাচ্চাদের পড়াশোনার জন্য এখানে ডয়ারও আমরা ব্যবহার করে থাকি। তো এখানে ডয়ারও আছে, অন্য যে কোনো বাচ্চাদের ছোট প্রয়োজনীয় জিনিস রাখতে পারেন।
ড্রয়ারও দেয়া আছে না?
চাইলে আপনি আপনার ফোনও রাখতে পারেন এখানে।
ওকে। আচ্ছা, দেখেন একটা ড্রয়ারও থাকবে সাথে, তারপরে হচ্ছে আপনার ফোল্ডিং করা যায়, যে কোথাও নাড়াচাড়া করে বসায় পড়ালেখা করা যায়, এটা খুব একটা সুন্দর।
জি ভাই।
আচ্ছা, যে আপনার হাতে যে ডিজাইনটা, এই ডিজাইনটা তো অনেক সুন্দর, প্রজাপতির ভিতরে।
জি ভাই, এই ডিজাইনটা আমাদের হচ্ছে ইউনিক একটি ডিজাইন, যেটা sostaponno ছাড়া অন্য আর কোথাও নেই।
এর বাইরে আপনাদের কতগুলা কালেকশন আছে?
এর বাইরে আমাদের ভাই বেশ কালেকশন আছে, এমন অনেক ডিজাইনের কালেকশন আছে। আপনি চাইলে অন্য যে কোনো কাস্টমাইজ করে যে কোনো কালার বা এক কালার বা যে কোনো একটা সলিড কালার বা যে কোনো অন্য ডিজাইনের থেকেও নিতে পারেন।
আপনারা কি হোলসেল দেন?
জি ভাই, আমরা হোলসেল এবং খুচরা দুইটাই দিই। খুচরা এবং পাইকারি আমরা দুইটাই সেল দিয়ে থাকি।
আচ্ছা, দেখেন এই যে এই পাশে ডিসপ্লে করা আছে একটা, তারপরে ফ্লাওয়ার আছে, তারপরে আছে মোটু পাতলু, এই পাশেও ফ্লাওয়ার আছে, খুব সুন্দর সুন্দর ফ্রোজেন আছে। যে সকল বাচ্চারা ফ্রোজেন খুঁজে তারা এটা নিতে পারবে। এই পাশে আছে আপনার সিনারি, তারপরে আছে স্পাইডারম্যান, এই পাশে শিপের একটা দৃশ্য আছে, তারপরে এটাও সামুদ্রিক একটা দৃশ্য, খুবই সুন্দর। এই পাশে ফ্লাওয়ার, আর এই পাশে আছে পাহাড়ের একটা সিনারি। তো অনেক কালেকশন।
এইখানে আমাদের কাছে এখানে একটা আছে হচ্ছে ইসলামিক সিনারি, এটাও বেশ সুন্দর একটা আপনার সিনারি।
হ্যাঁ, অনেকে কার্টুন চায় না যে বাসায় নামাজ পড়ে, এর জন্য কার্টুন চায় না, তারা চাইলে এই ইসলামিক কন্টেন্টটা নিতে পারবে।
হুম।
আর ভাই আপনাদের প্রিন্ট কোয়ালিটি কেমন?
জি। জি ভাই, আমাদের প্রিন্ট কোয়ালিটি হচ্ছে এটিগুলো হচ্ছে আমাদের সবগুলোই হচ্ছে 3D HD প্রিন্টে। জি ভাই, ফুল এইচডি প্রিন্টের আপনি দেখতেই পারেন যে কত সুন্দরভাবে আমাদের প্রিন্টটি ফুটে আছে।
ফুল এইচডি প্রিন্টেড না? আচ্ছা, ওকে। তো এর সাথে কি কি পাচ্ছে আপনার? টেবিল থাকবে, তারপরে ড্রয়ার থাকবে সাথে।
জি জি জি, টেবিল থাকবে, টেবিলের সাথে ড্রয়ার থাকবে।
আচ্ছা,
আর আমাদের টেবিলটি যেহেতু ফোল্ডেবল, আপনি যে কোনোভাবে ইজিলি এটাকে নিয়ে যেতে পারেন, যে কোনো জায়গায় সুন্দরভাবে আপনি নিয়ে যেতে পারেন।
ফ্লোরে বসাইতে পারবে, তারপর খাটে বসায় পড়তে পারবে, যে কোথাও নাড়াচাড়া করে পড়া যাবে।
জি জি জি,
আচ্ছা, তো এটার প্রাইসটা কত থাকবে? আমরা প্রাইসে যাচ্ছি।
এটার প্রাইসটি পড়বে হচ্ছে ভাই 650 টাকা করে।
650 টাকা। ভাই অনেকে তো এর চেয়েও কম প্রাইসে সেল করে।
জি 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 ভাই, অনেকে কম প্রাইসে সেল করে, কারণ হচ্ছে ভাই ওদের প্রায় কোয়ালিটি যে প্রোডাক্টের যে কোয়ালিটি সেটাও বহুত কম। সেটা লো থাকার কারণেই মনে করেন যে তারা আপনাকে সেল করে কম দেয়।
আচ্ছা, কিভাবে?
কীভাবে সেটা হচ্ছে যে ওরা যে কাঠটি ব্যবহার করে, এখানে যে কাঠটি দেখতে পাচ্ছেন কাঠের যে ঘনত্ব, আমাদের কাঠটি হচ্ছে মোটা, ঠিক আছে, এবং অন্যদের কাঠটি হচ্ছে ইউজুয়ালি ওদের থাকে একটু পাতলা কাঠ ওরা ব্যবহার করে থাকে, তো ইজিলি ব্রেক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, মোটা, পাতলা। ওকে।
কিন্তু আমাদের টেবিলে আপনি সেই সম্ভাবনা পাচ্ছেন না, এটা মোটামুটি মজবুত বলতে পারেন আপনি।
আচ্ছা, আর এইটার উপরে পানি ফালাইলে নষ্ট হবে কিনা?
না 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 ভাই, এ পানি ফেলাইলে বা অন্য যে কোনোভাবে আপনার ছোট বাচ্চা বা অন্য যে কোনোভাবে ময়লা যদি পড়েও যায়, এটা অত ইজিলি নষ্ট হবে না, because এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ 3D print.
তার মানে আচ্ছা, Waterproof করা, তার মানে হচ্ছে আপনার উপরে লেমিনেটেড করা, এর জন্য এটা নষ্ট হবে না। আচ্ছা, তো আপনারা এই আইটেমটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
জি ভাই,
sostaponno.com website থেকে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা
আপনারা চাইলে শপে এসেও অর্ডার করতে পারেন, এই আমাদের শপের অ্যাড্রেসটা দেখতে পারেন।
আচ্ছা, এই যে শপের লোকেশন দেখা দিচ্ছি, এটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিলে আপনারা এসে নিতে পারবেন। এর বাইরেও তো আপনাদের অনেক ডিজাইন আছে।
জি ভাই, এর বাইরে আমাদের অনেক ডিজাইন আছে এবং আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইনে আমরা আপনাদের জন্য কাস্টমাইজ করে দিতে পারি।
আচ্ছা, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো সবাই সস্তাপন্নতে শপিং করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।